প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা টু পিস দেখাবো। এই টু পিসটা এক আপু দেখতে চাইছে, যেহেতু আপু দেখতে চাইছে এই জন্য আমি টু পিসটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তো আপনারা দেখেন টু পিসটা কিন্তু অনেকে পছন্দ করছে, প্রাইডের টু পিস। যদিও আমার এটা অর্ডারি কাজ, তারপরেও আমি আপনাদেরকে আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা যদি এরকম আরও অর্ডার করতে চান তাহলে আমি এগুলো তৈরি করে দেবো। এই হচ্ছে দেখেন ডিজাইনটা হচ্ছে মানে কি ফুল বলে এটা, জবা ফুল, জবা ফুলের মতো একটা ডিজাইন। এখানে হচ্ছে গলাটা এখানে কেটে দর্জিদের মাধ্যমে টেলারিং করে কেটে এখানে গলাটা করতে হবে। এটা কিন্তু গলা করা নাই, আপনাদেরকে যখন টেলার্সে যাবেন তখন তাদেরকে গলা করে নিতে হবে। এটা দেখেন সম্পূর্ণ একই ডিজাইন, কাঁথা স্টিচের অনেক সুন্দরটা এই ডিজাইনটা। সরাসরি আপনারা যদি সরাসরি দেখেন, বাস্তবে দেখেন কিন্তু অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, সম্পূর্ণ একই কাজ। আর এটাকে কি বলে, জবা ফুলের ডিজাইন। এই যে ব্যাক পার্টে অনেক সুন্দর ডিজাইন। ব্যাক পার্টে হচ্ছে আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে ব্যাক পার্টে, এই যে ডিজাইনটা ব্যাক পার্টে থাকবে। এগুলো হচ্ছে অনেক পাতলা, মানে কাজটা হচ্ছে অনেক মানে ইয়ার সাথে, মানে কাপড়টার সাথে একদম মিশে গেছে। এগুলো কাঁথা স্টিচের কাজগুলো অনেক মিশে গেছে। এই হচ্ছে এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক চওড়া একটা ডিজাইন। সাধারণত নর্মালি হাতাগুলো চওড়া কম থাকে, কিন্তু এটা অনেকটা বেশি চওড়া। এই যে দেখতে পাচ্ছেন অন্য অন্যগুলো হচ্ছে এ পর্যন্ত থাকে, এটা অর্ধেক সাধারণত থাকে। এটা কিন্তু অনেক চওড়া, কাজটা অনেক চওড়া। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা হচ্ছে এই হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু একদম চওড়া, 45 ইঞ্চি, মানে আপনার একদম 45-40 ইঞ্চি চওড়া হচ্ছে ওড়নাটা। দুই পাশে কাজ আছে, যে এরকম দুই পাশে কাজ আছে, মাঝখানে ছিটানো ফুল আছে। তো বন্ধুরা, এটা যদি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে অর্ডার করতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমাকে ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন।